আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এটি মরুভূমির দেশ ওমান। আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, সত্যি এক কথায় অসাধারণ। মনে হচ্ছে না যে আমি কোনো মরুভূমিতে আছি, মনে হচ্ছে এটি বাংলাদেশের কোনো এক প্রত্যন্ত গ্রাম। এখানকার পরিবেশ এবং আবহাওয়া একেবারে বাংলাদেশের মতন। এখানকার চিত্রগুলি একেবারে বাংলাদেশের মতন, গ্রামীণ প্রকৃতির সাথে চারদিক দেখতেছেন শুধু সবুজ আর সবুজ।
বিয়ারিং
এই যে দেখতেছেন কত সুন্দর গ্রামীণ রাস্তা, দুপাশে বিভিন্ন গাছপালায় ভরপুর। এই যে দেখতেছেন কত বড় বড় গাছ, সচরাচর মরুভূমিতে এমন গাছ দেখা যায় না। এটি এমন একটি গ্রাম, এটি অনেক পুরাতন একটি গ্রাম, যেখানে অনেক মানুষ বসবাস করতেছে। এখানে এখানকার চারপাশের পরিবেশটা খুবই সুন্দর, গাছপালা এবং এই জায়গাটাতে প্রচুর পরিমাণ পানি আছে। বিশেষ করে মরুভূমির যে সব অঞ্চলগুলোতে পানি পাওয়া যায় ওই সব অঞ্চলগুলোতে মানুষের বসবাস একটু বেশি, কারণ এদেশে সবচেয়ে বেশি যেটা মানুষের দরকার সেটা হচ্ছে পানি। এই পানিটি সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, কিছু কিছু জায়গায় আল্লাহর অশেষ রহমতে পাওয়া যায়। এই যে দেখুন এখানকার পরিবেশগুলো খুবই সুন্দর। দেখুন আশেপাশে শুধু গাছ গাছালি, কত বড় বড় গাছ, আবহাওয়াটা খুবই ঠান্ডা শীতল।
আমাদের কান্দে
আপনার কাছে একবারের জন্য মনে হবে না যে এটা মরুভূমির কোনো একটি জায়গা। আমি আসলে এই জায়গাটা প্রথমবার গেলাম, আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর একটি পরিবেশ। হঠাৎ করে কেউ দেখলে বুঝতে পারবে না যে এটা কোনো মরুভূমি। দেখুন এটি খুবই পুরাতন একটি গ্রাম, খুবই সুন্দর আশেপাশের দৃশ্যগুলি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।